আরেকটি ইউরো ফাইনালে পরাজয়ের পর এবার স্বেচ্ছায় ইংল্যান্ড কোচের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন গ্যারেথ সাউথগেট। তার আট বছরের দীর্ঘ সময়কালে একটি বিশ্বকাপের সেমি, একটিতে কোয়ার্টার ও দুটি ইউরোতে রানার আপ হয়েছে ইংল্যান্ড। একই সাথে সফল ও বিতর্কিত একটি টেনিউর শেষ করা সাউথগেটের উত্তরসূরি হতে যাচ্ছেন কে? ভালো ইংলিশ ম্যানেজারের আকালে কি এবার বিদেশি ম্যানেজারই নিয়োগ দেবে ইংলিশ এফএ? বড় ফুটবলিং রাষ্ট্রগুলোর মতো ইংল্যান্ডও জাতীয় দলের কোচ বাছাইয়ের ক্ষেত্রে স্বদেশি ম্যানেজারদেরকেই প্রাধান্য দিয়ে থাকে। কিন্তু এটা বলার অপেক্ষা রাখে না, দীর্ঘদিন ধরেই ফুটবলের শীর্ষ পর্যায়ে ইংলিশ ম্যানেজারের অভাব দেখা যাচ্ছে। এখন পর্যন্ত কোনো ইংলিশ ম্যানেজারই প্রিমিয়ার লিগ শিরোপা জিততে পারেননি। জাতীয় দলের সর্বশেষ চার English manager Gareth Southgate, Sam Allardyce, Roy Hodgson, Steve McClaren কেউই কোনো শীর্ষ ক্লাবে সফল হতে পারেননি। গত মৌসুমে প্রিমিয়ার লিগ টেবিলের শীর্ষ ছয় ক্লাবের সবার ম্যানেজার ছিলেন বিদেশি কেউ। এক নিউক্যাসল ব্যতীত লিগের শীর্ষ দশ ক্লাবের একটিতেও এখন ইংলিশ ম্যানেজার নেই। যে কারণে এই প্রশ্নটা ঘুরে ফিরে আসছেই, ইংল্যান্ডের প্রতিভাবান এই দলকে ম্যানেজ করার জন্য যথেষ্ট অভিজ্ঞতা ও সামর্থ্য কি কোনো ইংলিশ ম্যানেজারের আদৌ আছে? এছাড়া ইয়র্গেন ক্লপ, পেপ গার্দিওলা, মরিসিও পোচেত্তিনোর মতো বাঘা বাঘা অনেক বিদেশি ম্যানেজারই এখন অ্যাভেলেবল আছেন বা এক বছরের মধ্যে হবেন। বিবিসি, টেলিগ্রাফ, অ্যাথলেটিক ইউকের মতো নির্ভরযোগ্য স্থানীয় গণমাধ্যমগুলোর বরাত দিয়ে সম্ভাব্য ইংল্যান্ড ম্যানেজারের একটি শর্টলিস্ট তৈরি করেছি আমরা। ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের কোচ লি কার্সলিকেই অন্তর্বর্তীকালীন ম্যানেজারের দায়িত্ব দেওয়া হবে বলে জানাচ্ছে স্থানীয় গণমাধ্যমগুলো। আট বছর আগে সাউথগেটকেও এভাবেই নিয়োগ দিয়েছিল এফএ। ইন্টারিম ম্যানেজার হিসেবে চার ম্যাচে দুটিতে জয় ও দুটিতে ড্র এনে দিয়েছিলেন সাউথগেট। এতেই তাকে পার্মানেন্ট ম্যানেজারের চুক্তি দেয় এফএ। কার্সলিকেও একইভাবে নিয়োগ দেওয়া হতে পারে। দীর্ঘদিন ধরেই এফএর অধীনে কাজ করে আসছেন তিনি। তার অনূর্ধ্ব একুশ দল গত বছরই বয়সভিত্তিক ইউরো জিতেছে। যদি স্বদেশি কোচই খোঁজে ইংল্যান্ড, তাহলে এই মুহূর্তে সবচেয়ে বড় নাম নিউক্যাসল ম্যানেজার এডি হাউই। পূর্বে বোর্নমাউথের মতো ক্লাবে ভালো করেছেন। সৌদি মালিকানা আসার পর নিউক্যাসলকেও অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। দীর্ঘদিন পর ক্লাবকে চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করিয়েছেন। গত মৌসুমে শীর্ষ চারে শেষ করতে না পারলেও নিউক্যাসলকে নিয়ে ইউরোপিয়ান ফুটবল ঠিকই নিশ্চিত করেছেন। বর্তমানে ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হাউই গত গ্রীষ্মেই নবায়ন করেছেন তার চুক্তি। এই স্টেজে হাউইকে কেড়ে নিতে চাইলে ভালো পরিমাণ কম্পেনসেশন ফি চাইবে নিউক্যাসল, যেটা হয়তো ইংল্যান্ড ম্যানেজারের কয়েক বছরের বেতনের সমান। কম্পেনসেশন ফি না গুনে কোনো ইংলিশ ম্যানেজারকে নিয়োগ দিতে চাইলে সাবেক ব্রাইটন ম্যানেজারের দ্বারস্থ হতে পারে ইংল্যান্ড। ইংলিশ ফুটবল পিরামিডের একদম নিচের স্তর থেকে শুরু করে প্রিমিয়ার লিগে এসে পৌঁছেছিলেন পটার। শুধু চেলসির সময়কালটা বাদ দিলে প্রতিটি ম্যানেজারিয়াল রোলেই প্রত্যাশা ছাপিয়ে ফলাফল এনেছেন।
বর্তমানে অ্যাভেলেবলও আছেন এই উনপঞ্চাশ বছর বয়সী। ইংলিশ এফএ জানিয়েছে, কোচ বাছাইয়ে তারা বিদেশি ম্যানেজারদের ওপরও নজর রাখবে। কোচের খোঁজে তাদের প্রকাশিত বিজ্ঞাপনে বলা হয়েছে, সম্ভাব্য কোচের প্রিমিয়ার লিগে ভালো করার শক্তিশালী ট্র্যাক রেকর্ড থাকতে হবে। যদি নতুন কোচের ইংলিশ হওয়াটা জরুরি না হয়, তাহলে গার্দিওলার চেয়ে ভালো প্রার্থী আর পাবে না ইংল্যান্ড। প্রিমিয়ার লিগে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, তার চেয়ে শক্তিশালী রেকর্ড সাম্প্রতিক সময়ে আর কোনো ম্যানেজারেরই নেই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, বর্তমান ইংল্যান্ড দলের অনেক খেলোয়াড়ই তার অধীনে কাজ করছেন বা তার ফুটবলের সঙ্গে ভালোভাবেই পরিচিত। ইংল্যান্ডের জন্য সাপে বর হতে পারে গার্দিওলার চুক্তির টাইমিংটাও। ম্যান সিটিতে দু হাজার পঁচিশ সালে চুক্তি শেষ হয়ে যাচ্ছে তার। গত মৌসুম শেষে ইঙ্গিত দিয়েছেন তার চুক্তি নবায়ন না করার সম্ভাবনাই বেশি। এদিকে ইংলিশ এফএ ম্যানেজারের দায়িত্ব অন্তর্বর্তীকালীনভাবে কারো হাতে দিতে চাইছে। তার মানে কি গার্দিওলার চুক্তি শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে ইংল্যান্ড? দুয়ে দুয়ে চার মেলাতে পারেন চাইলেই, কিন্তু সত্য কথা হচ্ছে শেষ পর্যন্ত সিদ্ধান্তটা গার্দিওলাই নেবেন। তিনি নিজে থেকে ইংল্যান্ড ম্যানেজার হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করলে সেটা নাকচ হওয়ার সম্ভাবনা খুব কমই। গার্দিওলার ক্ষেত্রে যেসব কথা সত্য, তার সিংহভাগ ক্লপের ক্ষেত্রেও সত্য। বলতে পারেন এই মুহূর্তে বিশ্ব ফুটবলে অ্যাভেলেবল সবচেয়ে হাই প্রোফাইল ম্যানেজার। তাকে নিয়োগ দেওয়ার জন্য প্রস্তাব পাঠিয়েছিল যুক্তরাষ্ট্র জাতীয় দলও, কিন্তু সেটি নাকচ করে দিয়েছেন ক্লপ। আপাতত এক বছর বিশ্রাম নিতে চান তিনি। সেই বিশ্রাম শেষে তাকে নিয়োগ দিতে চাইলে এক বছর অপেক্ষা করতে হবে এফএর, দায়িত্ব দিতে হবে কোনো অন্তর্বর্তীকালীন ম্যানেজারকে। প্রিমিয়ার লিগে দীর্ঘদিনের অভিজ্ঞতা, সাফল্য এবং ইংলিশ খেলোয়াড়দের সাথে পরিচিতি ইংল্যান্ডের জন্য বেশ জুৎসই ম্যানেজারই হবেন ক্লপ। তবে সমস্যা হচ্ছে সামনের বছর তার দৌড়ে হয়তো থাকবে আরও বেশ কিছু জাতীয় দল ও ক্লাব। আরেকজন হাই প্রোফাইল ম্যানেজার এই মুহূর্তে অ্যাভেলেবল আছেন, টটেনহাম, পিএসজি, চেলসির সাবেক ম্যানেজার। ঠিক ক্লপ গার্দিওলার পর্যায়ের না হলেও ইংলিশ ফুটবল সার্কিটে তিনি ভালোই রেসপেক্টেড। লন্ডনে থাকেন, ইংল্যান্ডের ফুটবল সংস্কৃতির সঙ্গেও বেশ ভালোভাবেই মানিয়ে নিয়েছেন পচেত্তিনো। মে মাসে চেলসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর এখন সাথে সাথেই নতুন চাকরি খুঁজছেন তিনি। ইংল্যান্ডের কোচের পদ নিয়েও ইতোমধ্যে আগ্রহ প্রকাশ করেছেন। পূর্বে সফলতার সঙ্গে একটি জাতীয় দল ম্যানেজ করেছেন। এছাড়া ক্লাব ফুটবলেও যেখানেই গিয়েছেন সাফল্য এনেছেন। স্পার্স ম্যানেজার হিসেবে এক বছর পূর্ণ করা পোস্তেকোগ্লু ইংলিশ ফুটবলেও ভালোই মানিয়ে নিয়েছেন। টেলিগ্রাফ সহ বেশ কিছু স্থানীয় গণমাধ্যম জানিয়েছে তাকেও শর্টলিস্টে রেখেছে এফএ। সদ্য সাবেক হওয়া বায়ার্ন ম্যানেজার টমাস টুখেল এই মুহূর্তে অ্যাভেলেবল আছেন, তাকেও তালিকায় রাখতে পারে এফএ। আর তরুণ ইংলিশ কোচদের কাউকে নিয়োগ দিতে চাইলে ইপসউইচ সিটি ম্যানেজার কিরেন ম্যাকেনাকেও সুযোগ দিতে পারে এফএ। তবে শেষ পর্যন্ত সাউথগেটের আসনে যেই বসুক না কেন, স্মরণকালের সবচেয়ে প্রতিভাবান জাতীয় দলগুলোর একটি ইনহেরিট করবেন তিনি। এবং সাউথগেটের সব নিয়ার মিসের পর এখন প্রতি কম্পিটিশনেই শিরোপা জেতার চাপ থাকবে নতুন ম্যানেজারের উপর।